বাংলাদেশের জমির মালিকানা প্রমাণে নামজারি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এতদিন এই প্রক্রিয়া ছিল অধিক জটিল ও সময় সাপেক্ষ। তবে এবার অন্তর্বর্তীকালীন সরকার তিনটি সহজ নিয়মে নামজারি পদ্ধতি চালু করেছে, যা আগামী জুলাই 2025 থেকে কার্যকর হবে। তো প্রথম হলো উত্তরাধিকার সূত্রে নামজারি প্রক্রিয়া। যারা উত্তরাধিকার সূত্রে জমির মালিক হয়েছেন তারা সহজে নামজারি আবেদন করতে পারবেন। প্রয়োজন হবে একটি ওয়ারিশান সনদ, যা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা পৌরসভার মেয়রের কাছ থেকে নিতে হবে। ওয়ারিশান সনদে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নাম ও তথ্য সঠিক থাকতে হবে। এরপর সর্বশেষ রেকর্ড খতিয়ান ও ওয়ারিশান সনদ সহ নিকটস্থ ভূমি অফিসে বা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়েই অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে পারবেন। তবে এখানে শর্ত হলো সব ওয়ারিশানদের একসঙ্গে যৌথভাবে আবেদন করতে হবে। এরপর যৌথ খতিয়ানভুক্ত করে নামজারি আবেদন সম্পন্ন করতে হবে। 2 নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে বন্টননামার মাধ্যমে আলাদা নামজারি। কেউ যদি তার অংশ আলাদাভাবে নামজারি করতে চান তাহলে প্রয়োজন হবে একটি বন্টননামা দলিল। এটি সব উত্তরাধিকারীদের সম্মতিতে তৈরি করতে হবে। সরকার এখন এই দলিলের নিবন্ধন ফি কমিয়ে দিয়েছেন। আগে যেখানে ৮,০০০ টাকা উচ্ছে কর দিতে হতো, তা এখন কমে ৬,০০০ টাকা করা হয়েছে। তো এটি কখন থেকে কার্যকরিত হবে? জুলাই 2025 থেকে এই নিয়মে কার্যকর হবে, ফলে আপনার খরচ আরও কমবে। 3 নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে অটোমেশন পদ্ধতিতে স্বয়ংক্রিয়ভাবে নামজারি আবেদন। ২১টি সাব রেজিস্ট্রার অফিসে প্রথমত পরীক্ষামূলকভাবে চালু হওয়া অটোমেশন সিস্টেম এখন সারা দেশে বিস্তৃত হচ্ছে। এই ব্যবস্থায় দলিল নিবন্ধনের সময়ই স্বয়ংক্রিয়ভাবে নামজারিও সম্পন্ন হবে। সাব রেজিস্ট্রার ও এসিল্যান্ড অফিসের মধ্যে সমন্বয়ের মাধ্যমে এটি বাস্তবায়িত হচ্ছে। এতে সুবিধা কি? এতে জমির মালিকরা বাড়তি খরচ ছাড়াই একবারে দলিল ও খতিয়ান পেয়ে যাবেন। বাড়তি টাকা দিলে আইনানুগ ব্যবস্থা সরকার স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। নির্ধারিত ফি এর বাইরে কেউ যদি বাড়তি অর্থ দাবি করে বা অনিয়ম করে তবে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো এটি ছিল জুলাই হতে কার্যকর হওয়া নামজারির তিনটি সহজ নিয়ম। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।